Thank <laughs> you. 1985 সালে স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করা হয় এরপর থেকেই দেশ জুড়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে এই দিনটি পালিত হয়ে আসছে যুব সমাজের প্রতি স্বামীজির বার্তা ছিল ওঠো জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না কাজ সম্পর্কে বিবেকানন্দের বার্তা সারা দিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ শিকাগোর বক্তৃতা রাখতে গিয়ে বিবেকানন্দ শুরু করেছিলেন ভাই এবং বোন বলে সম্বোধন করা তারই বক্তব্য জীবে প্রেম করে যে জন সেই জন সে বিছে ঈশ্বর চরিত্র গঠন সম্পর্কে তার বক্তব্য ছিল নিজের ওপর বিশ্বাস না এলে ঈশ্বরের ওপর বিশ্বাস আসে না তার কথায় যে রকম বীজ আমরা বুনি সেই রকমই ফসল আমরা পাই আমরাই আমাদের ভাগ্য তৈরি করি তার জন্য কাউকে দোষারোপ করার কিছুই নেই কাউকে প্রশংসা করারও কিছু নেই সঙ্গে ভয় ডরহীন হয়ে এগিয়ে যাওয়া যাওয়ার বার্তা দিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন ভয়ই মৃত্যু ভয়ই পাপ ভয়ই নরক ভয়ই অসাধুতা ভয়ই ভুল জীবন এই বিশ্বের সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা ও ধারণা এই ভয়ের অসৎ শক্তি থেকেই সৃষ্টি হয়েছে স্বামী বিবেকানন্দের সেই আদর্শকে সকলের সামনে তুলে ধরতে এবং নতুন প্রজন্মকে স্বামীজির আদর্শে আদর্শিত করতে প্রতিবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বরানগর পুরসভার ন নম্বর ওয়ার্ডের পুরপিতা রামকৃষ্ণ পালের উদ্যোগে পালিত হলো স্বামীজীর জন্মদিবস স্বামীজির আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে তাদের এহেন উদ্যোগ বলে জানালেন রামকৃষ্ণপাল হিন্দু বড়নগর মাহের ওই জন্য আরও হি গর্ববোধ করি মহামণিষগের আমাদের বড়নগরের মধ্যে সব জায়গায় অরোধ আছে যার কারণে আমরা এটা গর্ববোধ করি স্বামীজি সাম্প্রদায়িকতার উদ্যোগ থেকে তার বাবা একজন লব্দ প্রতিষ্ঠিত ব্যারিষ্ঠান তার বাবা তার যত ক্লায়েন্ট হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন শিখ সবার জন্য একটা একটা করে হুকো রাখতেন আজকে যদি বিড়ি সিগারেট অনেকে পান করেন কিন্তু তখনকার দিনে হুকোর ব্যবস্থা ছিল তার বাবা এই ধরনের সম্প্রদায়ের লোকেদের জন্য রাখতেন স্বামীজি বাবার অবস্থা মানে বাবা যখন চলে যেতেন তিনি নিজে যেতেন গিয়ে হিন্দুকে মুসলমানকে খ্রিস্টানকে একই হুকোতে চালার ব্যবস্থা করতেন কেন সাম্প্রদায়িক সম্প্রীতি উদ্দেশ্যকে মানুষ আজকে ভারতবর্ষে থাকবে বাংলায় থাকবে কারোর সাথে যা ভেত থাকবে না সেই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু টানার ব্যবস্থা স্বামীজি করেছিলেন আর স্বামীজি মন্ত্র স্বামীজি যার মন্ত্রী ঠাকুর রামকৃষ্ণ দেব দক্ষিণেশ্বরে তিনি মা মা করে চিৎকার করতেন এটা স্বামীজিও ভাবতে পাগল বলতেন অনেক সময় তারপর যখন বুঝলেন সত্যি মা রামকৃষ্ণ দেখা দিয়েছেন রামকৃষ্ণ একদিন বললেন তুমি কি পারবে আমাকে দেখা দিতে বল চল দক্ষিণেশ্বর ঘাটে গিয়ে স্বামীজিকে চুমিয়ে দিলেন চুমিয়ে দিয়ে মানে অন্তত এক সেকেন্ডের মধ্যে ডাকলেন বা কিরম লাগে বলো অন্ধকার মাকে দেখতে গেলে অন্ধকারই লাগবে তাহলে মাকে দেখতে গেলে সাধনা করতে হবে এটাও আমরা পুঁথিগত বিদ্যার মধ্যে দিয়ে এটা সঞ্চয় করেছি আজকে এন মহাপুরুষের আজকে জন্মদিন একশো বাষট্টিতম আমরা সবাই ফার্ম ভরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রতিপালিত করছি আমরা এই বড় পুকুর মাঠে প্রত্যেক বছর এই স্বামীজির মূর্তি স্থাপন করে প্রতিপালন করি আমরা নিজেকে ধন্য মনে করি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার স্বামীজির সম্বন্ধে যেটুকু আমার জ্ঞান আর আরো বলার আছে কিন্তু বললে অনেক সময় চলছে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন আজ থেকে বহু বছর আগে এই জাতপাত নিয়ে সারা যে একটা ধর্ম সম্মেলন হয়েছিল সেই ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ বলছিলেন যে ধর্মটা আমাদের যে যার ব্যক্তিগত ব্যাপার আমরা প্রত্যেকেই মানুষ একে অপরের অপরের পাশে থেকে সহযোগিতাই আমাদের মূল লক্ষ্য যে কোনো বিপদে মানুষের পাশে থাকতে হবে সমাজের উন্নয়ন করতে হবে এটাই মানুষের যেন চরিত্র ঘটনা যুব সমাজের বুকে এই বার্তাটাই বিউরো রিপোর্ট চ্যানেল টেন